বেশ বিভিন্ন দিক থেকে অনেক অস্থিরতা আছে। নতুন করে আজকে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা, আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। বাংলাদেশের ওলামায়ে কেরাম অনেক আগ থেকেই চিল্লাইতেছে আর বলতেছে যে বাংলাদেশে ইসকন নামের যে সংগঠন, এটা জঙ্গি এবং সন্ত্রাসী। অনেক আগ থেকে বলতেছে। বিগত সময়ের সরকার প্রশাসন কেউ সেদিকে মনোনিবেশ দেয়নি। আজকের অবস্থা তো বড় ভয়ঙ্কর। একজন আইনজীবীকে জব করেছে। বাংলাদেশের মতো 90+ পার্সেন্ট মুসলমানদের দেশে হিন্দু জঙ্গি সংগঠন ইসকন মুসলমানদেরকে জব করে ফেলেছে, তাও আবার একজন আইনজীবী। বিষয়টা অত্যন্ত ভয়ঙ্কর। এমনি চতুর্দিক থেকে নানান রকমের ঝামেলা আসতে আছে। তবে এই হাজার ঝামেলার মধ্যে যারা নিজেদেরকে সেফ করে চলতে পারবে, তাদের জন্য মাওলায়ে পাকের কাছে পাওনা গিফট হাদিয়ার বক্স অনেক বড়। একজন কবি বড় চমৎকার বলেছেন, जितना तुम्हारा कुर्बानी, उतने खुदा की मेहरबानी। जितना तुम्हारा कुर्बानी, उतने खुदा की मेहरबानी। फिर तो है लज़्ज़त रूहानी, कुर्ब का शरबत कुबानी। উজরত বাকাদরে মাশাক্কাত। মেহনত যত বেশি হয়, কষ্ট যত বেশি হয়, ঝুঁকি তত বেশি থাকে, নেকি তত বেশি পাওয়া যায়। দেখেন না, আমাদের দেশে মিস্ত্রি কাজ করে, লেপালেপির কাজ করে, লেপে, প্লাস্টারের কাজ। একই মিস্ত্রি একজন নিচে কাজ করতেছে টিন শেড ঘরের, ওর দৈনিক যে মজুরি, আর একজন 25 তলার উপরে ওই একই কাজ করতেছে প্লাস্টারের, ওর মজুরি 3 গুণে বেশি। কাজ কিন্তু একটাই। কেন? নিচে যে ফ্লোরে দাঁড়িয়ে, জমিনে দাঁড়িয়ে কাজ করতেছে, ওর ঝুঁকি নেই, এ কারণে ওর মজুরি নরমাল।